আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি। যারা নিজেদের মোড়কে চা প্যাকেটজাত করে নিজেরা নিজেদের নিজস্ব এরিয়াতে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, বা যারা অলরেডি ব্যবসা করেন বিভিন্ন জায়গা থেকে চা কিনতেছেন তাদের জন্য সুখবর। সজাগতা, যারা লুজ চা কিনে, সেটা অনেক ব্যবসায়ী আছে লুজ নিয়ে লুজই বিক্রি করে, আবার অনেকে আছে নিজেদের মোড়কে মোড়কজাত করে বিক্রি করে। তো যে পর্যায়ে থাকেন না কেন, বা আপনি আগামী দিনে চায়ের ব্যবসা করবেন আর নিজস্ব মোড়কে মোড়কজাত করতে চান এরকম স্বপ্ন দেখেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি বেশ কিছু ইনফরমেশন শেয়ার করব যেগুলো আপনাদের জানা উচিত। এবং আপনারা তো যারা ব্যবসা করতেছেন অলরেডি, কোথা থেকে বিভিন্ন জায়গা থেকে হয়তো বা চা কিনতেছেন, আর যারা আগামীতে ব্যবসা করবেন কোথা থেকে চা কিনবেন, কিভাবে চা কিনবেন, কাদের কাছ থেকে চা কিনবেন, কারা আপনাকে কম দামে চা দিতে পারবে, হ্যাঁ, এই ব্যাপারগুলো আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানানোর জন্য চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। তার আগে বলতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত হবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা, কারণ চা নিয়ে যদি কাজ করতে চান অবশ্যই উচিত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, অবশ্যই উচিত। কারণ আমি আমার জায়গা থেকে শতভাগ দিয়ে চেষ্টা করি মানুষকে চা রিলেটেড যে সত্য ইনফরমেশনগুলো, তথ্যগুলো, এগুলো শেয়ার করার, যাতে অন্তত মানুষ উপকৃত হয়। আমার কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে হবে বিষয়টা এমন না, আমি আপনাকে সঠিক ইনফরমেশনটা জানাবো, আপনি খুঁজে নেবেন আপনি কোথা থেকে পণ্যটা কিনবেন। মানে আমি আপনাকে দেখাই দিব যে হ্যাঁ এই রাস্তায় যাইতে হবে আপনাকে, এখন সেই রাস্তায় আপনি যাকে বিশ্বাস করবেন তার সাথে আপনি লেনদেন করবেন। ওকে, আমরা কাজের কথায় আসি। ব্যাপারটা হচ্ছে আপনি চা কিনতেছেন, কোথাও না কোথাও থেকে চা কিনতেছেন। আমাদের দেশে সবচাইতে যেটা বেশি হয় সেটা হচ্ছে যারা লোকালি ব্যবসা করে তারা শ্রীমঙ্গল থেকে বেশি চা কিনে। এবং আমাকে অনেক ব্যবসায়ী একটা জিনিস অভিযোগ করছে যে ভাই, আমরা শ্রীমঙ্গল থেকে চা কিনলে দেখা যায় যে যদি 5 বস্তা চা অর্ডার করি, 2 বস্তা 3 বস্তা চা মোটামুটি ভালো পাই, আর 2 বস্তা চায় কেমন জানি মনে হয় যে এখানে কিছু একটা মিশানো হয়েছে বা বস্তা চেঞ্জ হয়েছে। মানে তারা মনের দিক থেকে আসলে তৃপ্তি হয় না বা তৃপ্তি পায় না যে ভাই চাইলাম কি পাইলাম কি, কি দিছে না দিছে, সে এরকম একটা কনফিউজের মধ্যে থাকে। এখন যারা চায়ের ব্যবসা করে তারা আসলে যারা নতুন আর কি, যারা পুরান ধরেন 8-10 বছর ব্যবসা করে এই সেক্টরে মিনিমাম দীর্ঘ 5 বছর কাজ করতেছে, তারা মোটামুটি চা চিনে জানে বোঝে। কিন্তু যারা মোটামুটি নতুন 5 মাস 6 মাস 1 বছর 2 বছর, তারা অত চায়ের সম্পর্কে খুব বেশি একটা অবগত থাকে না। হ্যাঁ, এখন যেমন আমারে গতকাল রাতে এক মুরব্বী ফোন দিছে, বললো যে শ্রীমঙ্গল থেকে 4 বস্তা চা কিনছি, 2 বস্তা ভালো পাইছি আর 2 বস্তা খারাপ পাইছি। কেন জানি মনে হচ্ছে 2 বস্তা চা আসলে ওই বাগানের না, এটা তার মনে হয়েছে। আমারে ফোন দিছে, বলতেছে যে আমার মনে হইলো তোমার ভিডিও দেখে যে তোমার কাছ থেকে যদি আমি 4 বস্তা নিতাম বা তোমার কাছ থেকে যদি চা নেই মনে হয় ভালো দিবা, এরকম মনে হয়েছে তার। আমার সাথে কথা বলছে। তো আলহামদুলিল্লাহ আজকে অর্ডারও করছে, আমি 2 বস্তা চা তাকে পাঠাইলাম, ভাড়া ওরা সিডি পাঠাই দিলাম, এটা যাবে যশোরে। এখন এই যে কনফিউজ, মানে আপনি যেটা চাচ্ছেন সেই চাটা পাচ্ছেন কিনা, এইটা কিন্তু মানে খুবই থাকে না, আপনি মনের দিক থেকে যদি মানে খুশি না হন একটা জিনিস পেয়ে, তখন ওই জিনিসটার প্রতি একটা খুঁতখুঁতানি ভাব থাকে। তো আমি এই ব্যাপারটা ক্লিয়ার করতে চাই, অর্থাৎ আপনি যদি মানে যেই মাল আপনি চাচ্ছেন সেটাই আপনি মানে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন কিনা, এই ব্যাপারটা যদি ইনশিওর হইতে চান তাহলে জাস্ট ছোট্ট একটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনি ফলো করবেন। সেটা হচ্ছে আপনি যার কাছ থেকে চা নিচ্ছেন এই ভদ্রলোক আসলে অকশন বায়ার কিনা, এটা সবার আগে একটু কনফার্ম হবেন। আপনি শ্রীমঙ্গল থেকে চা কিনেন ভাই, আমার কোনো যায় আসে না, আপনি যার কাছ থেকে চা কিনেন আপনি জাস্ট ইনশিওর হবেন আপনি যার কাছ থেকে চা নিচ্ছেন সে অকশন বায়ার কি না, তার রেপুটেশন কেমন, কতদিন ব্যবসা করে, চায়ের জগতে সে কতদিন আছে, এই ব্যাপারগুলো একটু দেখবেন। তাহলে আমি আশা করি আপনি এটা নিয়ে মনের ভিতরে আর সংশয় থাকবে না। সেই জায়গা থেকে আমি আপনাকে বলতে চাই সুখবরটা কি? সুখবর হচ্ছে আমরা auction buyer OHi Food Products, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেটা বলবো যে আমি যদি বলি আপনাকে এই মানের চা যাবে সেটাই যাবে, আমি যদি বলি আপনাকে এটা ডেনিস্টনের ডাস্ট যাচ্ছে, এটা ডেনিস্টনের ডাস্টই যাবে, ওখানে বিন্দু পরিমাণ মানে 19-20 হওয়ারও কোনো সুযোগ নাই। আমি সরাসরি অকশন থেকে চা কিনবো, সেই পেপারস যদি আপনার দেখার প্রয়োজন হয় বলবেন, আমি আপনাকে দেখাবো, আমি কয় টাকা লাভ করতেছি সেটা আপনাকে আমি জানাবো, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে ব্যবসা হবে আয়নার মতো স্বচ্ছ, সবকিছু আপনি দেখবেন, জানবেন, বুঝবেন, কোনো সমস্যা নাই। আপনি অকশন থেকে যে কোনো বাগানের চা লট আকারে নিতে চাইলে আর আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আপনি যার কাছ থেকে নিচ্ছেন সে অকশন বায়ার না, এরকম লোকের কাছ থেকে যদি চা নেন তাহলে নেওয়া আজকেই বাদ দেন। আপনি খুঁজেন অনলাইনে যারা কারা সরাসরি অকশন থেকে চা কিনে তাদের কাছ থেকে চা পারচেজ করেন, প্রয়োজনে আমার কাছ থেকে নিতে পারেন, প্রয়োজনে আরো বড় বড় অনেক অকশন বায়ার আছে বাংলাদেশে যারা চা পারচেজ করতেছে তাদের কাছ থেকে চা নেন। হ্যাঁ, ক্লিয়ার বলবেন যে ভাই এটা বিট কত ছিল, কমপ্লিট কত নেবেন। এইভাবে আপনি যখন কোনো বায়ারকে ফোন দিয়ে বলবেন যে ভাই এই বাগানে চা আছে, যদি থাকে আপনি বলবেন ভাই তাহলে কত ছিল, বিট রেট কত ছিল আর কমপ্লিট কত পড়বে। এইভাবে যখন একটা কথা প্রশ্ন ছুড়ে দিবেন তখন সেই বায়ার আর আপনার কাছ থেকে বাড়তি দাম পাওয়ার মানে দাম চাওয়ার সাহস পাবে না, বুঝছেন?
এখন সুখবরটা কি? সুখবর হচ্ছে এটা যে আমরা আপনাদেরকে যারা নতুন আছেন তাদেরকে ব্লেন্ডিং কিভাবে করতে হয় এই ব্যাপারগুলো দিয়ে সহযোগিতা করবো। আজকে খুলনা থেকে এক ভাই ফোন দিছে, বলতেছে যে ভাই আমি আপনার ভিডিও দেখছি, ভাল লাগছে, আমি চায়ের ব্যবসা করব, আমাকে একটু ব্লেন্ডিং এর ব্যাপারটা একটু বলবেন। তো আমি তাকে আমার মতো করে বোঝাই বললাম। তো উনি আমারে বলতেছে ভাই আমি খুব খুশি হয়েছি আপনার ভিডিও দেখে এবং আপনার সাথে যে কথা বললাম, কথা বলেও আমার ভালো লাগলো। আবার অনেক ভাই আমার অভিযোগ করে, ভাই আপনারে ফোন দিলে পাই না, ভাই আপনারে ফোন দিলে পাই না। ভাই আমরা মানে কি বলবো, ব্যস্ত থাকি অনেক সময়, অনেক সময় অনেক মানুষ ফোন দেয়, আপনারা ফোনে না পাইলে একটু কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনার সাথে কথা বলবো, অবশ্যই কথা বলবো। হয়তোবা একটু কারোর সাথে একটু আর্লি হয়, কারোর সাথে একটু সময় লাগে, এতটুকুই। এখন আসেন সুখবর আর কি কি হইতে পারে। সুখবর, আমরা আপনাদেরকে ব্লেন্ডিং সাপোর্ট দিয়ে সহযোগিতা করতে পারবো। হ্যাঁ, যেমন গতকালকে রাতে দুইজন আসছে নড়াইল থেকে আমার কাছে। ওনারা সকালবেলা বের হয়েছিল, আস্তে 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 রাত 8টা বেজে গেছে। তো সিরাজগঞ্জে এসে একসাথে একটু নদীর পাড়ে ঘুরলাম, তারপরে ওনাদেরকে হোটেলে রাখলাম। সকালবেলা অফিসে আসলো, ব্লেন্ডিং করে চা দেখালাম, কিছু চা নিয়েও গেল তারা। এখন বলতেছে যে ভাই সব ঠিকঠাক থাকলে তারা নিজেদের মতো করে নিজেরা নিজেদের মোড়কজাত করে ব্যবসা করবে। আমারে বলতেছে যে ভাই আমাকে একটু সাপোর্ট দিতে হবে, আমাকে ব্লেন্ডিং করে পাঠাতে হবে। তো বললাম যে ভাই সমস্যা নাই, আপনি ব্যবসা রানিং করেন, যতটুকু সহযোগিতা করা যায় আমার পক্ষ থেকে থাকবে। মানে আমি যতটুকু জানি বুঝি চায়ের ব্যাপারে আপনাকে সেই জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের দেশে অনেক মানুষই আছে যেটা সে জানে বুঝে, সেটা আসলে সে কাউকে দিতে চায় না, কারোর সাথে শেয়ার করতে চায় না। হ্যাঁ, কিন্তু আমার জায়গা থেকে আমি বলবো যে না ভাই, আসলে নলেজ এমন একটা জিনিস, এটা শেয়ারের মাধ্যমে বাড়ে, তাই না? আমি যদি কোনো একটা ভাইকে উপকার করি, তার কাছে আমি কোনো উত্তম প্রতিদান চাই না, কিন্তু এইটার প্রতিদান আল্লাহ আমারে নিশ্চয়ই দিবে কোনো না কোনোভাবে। তো এই জন্য সবসময় চেষ্টা করি মানুষের মানে এমন কোনো উপদেশ না দিই যাতে সেই ভদ্রলোকের কোনো ক্ষতি হোক। হ্যাঁ, এটা কখনোই চাই না। তো আপনারা যারা চায়ের ব্যবসা করতে চাচ্ছেন, নিজেরা নিজেদের মোড়কজাত করে ব্যবসা করতে চাচ্ছেন, সেটা যে কোনো গ্রেড হইতে পারে, যে কোনো গ্রেড, যে কোনো গ্রেড। আলহামদুলিল্লাহ পুরো দেশে কিন্তু অসংখ্য ভাইকে আমি চা পাঠাই। আমাদের পথ চলা খুব বেশি দিন না, তারপরেও যে পরিমাণ ফোন আসে আর যে পরিমাণ মানুষদের সাথে আমরা কথা বলি, মালও পাঠাই, শুধু কথা বলি ব্যাপারটা তো এমন না, চাও পাঠাই বিভিন্ন জায়গায়। যেমন ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা জানেন যে আলী চা নামে একটা চা চলে, খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। তো তার এগেনস্টে আমার এক ভাই প্রায় এক মাস হলে আমার সাথে কাজ করতেছে। সেই ভাইও ওই আলী চায়ের সাথে কম্পেয়ার করে আমরা চা কিন্তু মানে সে আমাকে স্যাম্পলও পাঠায় নাই, হ্যাঁ, সে আমাকে ছবি তুলে পাঠাইছে, আলি চা ভালো চা, অনেক ভালো চা, এটা আমি বলবোই, হ্যাঁ এটা অনেক ভালো চা। তো বললো যে ভাই এই চায়ের এগেনস্টে আমাকে চা দিতে হবে। তো বললাম হ্যাঁ অবশ্যই দিব। কেন দিতে পারবো না, মানে আমি যদি না পারি কেউ পারবে না, ক্লিয়ার কথা ভাই। আমি এটা গর্ব করে বলতে পারি যে বাংলাদেশে যেই মানের চা চলুক না কেন, যে কোনো অঞ্চলে, আমি যদি না পারি বা আমরা যারা অকশন বায়ার আছে তারা যদি না পারে, তাহলে অন্য কেউ পারবে না এটা করতে। কারণ জায়গা তো মেইন জায়গা তো চট্টগ্রামের আগ্রাবাদে, যেখান থেকে আমরা বসে একসাথে চা কিনি সবাই, রুমটা তো একটাই। হ্যাঁ, ওখানে গেলে আসলে বোঝা যায় যে কে কোন বাগানের চা কিনতেছে, এগুলো নোট করি তো আমরা, যে কে কোন বাগানের চা কিনতেছে, কোন বাগানের চা ভালো। তো আমরা যদি না পারি কেউ পারবে না। কথা কি ক্লিয়ার? আমরা বলতেছি যারা অকশন বায়ার। তো আপনি এরকম অকশন বায়ার খুঁজে বের করেন। তো বিবাড়িয়ার ভাইকে আমি মাল পাঠাচ্ছি, সে সন্তুষ্ট, সে ভালো মাল নিচ্ছে, সে খুব খুশি যে ভাই চা কিন্তু এরকমই হইতে হবে। তো বললাম যে ভাই আমরা যদি আপনাদেরকে কোয়ালিটি না দিতে পারি তাহলে কোথায় পাবেন আপনি। তো এভাবে আসলে বিভিন্ন জায়গায় চা পাঠাই আলহামদুলিল্লাহ। লুজ চা পাতা আমার খুলনাতে ভালো মাল ঢোকে, তারপরে যশোরে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যারা ছোট ছোট উদ্যোক্তারা নিজেরা দেখা যায় যে এখানে কিছু ব্যাপার আছে, অনেকে আসলে ব্লেন্ডিং বোঝে না, বা হচ্ছে যারা একটু ক্ষুদ্র উদ্যোক্তা, ওই ব্লেন্ডিং করতে গেলে দেখা যায় যে বেশ কিছু সংখ্যক বস্তা কিনতে হয়, নিজেদেরও আবার লেবারের ব্যাপার স্যাপার আছে। তো তারা জাস্ট আমার কাছ থেকে রেডি ব্লেন্ড বলে যে ভাই আমারে 2 বস্তা 1 বস্তা রেডি ব্লেন্ড পাঠায় দেন, উনি ওনার মতো করে বিক্রি করে আর কি। তো এভাবেও আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতে পারেন। আগামী দিনে ভালো কিছু হতে চলেছে ইনশাআল্লাহ। রাজশাহী অঞ্চলে আমাদের ভালো চলে, চাপাই আমাদের চা ভালো যায়, এই আর কি। তো ভিডিওটা আবার করতে চাচ্ছি না, সুখবর এটাই যে আপনারা চাইলে আমাদের সাথে একদম বিশ্বস্ততার সহিত কাজ করতে পারেন। আর যে কোনো সময় আমার অফিসে আসেন, চায়ের দাওয়াত থাকলো, অফিসে এসে আমাদের কার্যক্রম দেখুন, সামনাসামনি কথা বলুন, যদি ভালো লাগে ব্যাটে বলে মিলে যায় আমাদের সাথে একটা লেনদেনে আসতে পারেন। আশা করি ঠকবেন না ভাই, এতটুকু ইনশিওর মানে দিতেই পারি বা নিশ্চয়তা দিতেই পারি আপনাকে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।